আল্লাহ খারাপ দান করুক, তার যত বিপদ আপদ যা কিছু মুসিবত আল্লাহ পানি করিয়ে দেয়। কন্যা আল্লাহুম্মা আমিন। দোয়া সব হয়, দোয়ায় সব হয়। আপনার দোয়া করবেন যেন সে আরো খেদমত করতে পারে। তার একটা মাত্র ছেলে মেয়ে আছে, সুস্থ, আল্লাহ তাকে সহযোগিতা করেছেন, আল্লাহ তাকে সহযোগিতা করেছেন।
এই কোন সালাম
আল্লাহ সকলকে জাযায়ে খায়রাত দান করুন, আমিন বল আল্লাহুম্মা আমিন। এখন দোয়া হবে। দোয়ার আগে তাবারকটা দিলে কেমন হয়?
নে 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 দিছি।
হয় না?
দোয়ার মধ্যে দিলে ভালো হইতো, তাহলে মানুষের মনোযোগ থাকতো দোয়ার মধ্যে। ইভেন্ট ম্যানেজমেন্ট
কি কর
3 4 5 6 7।
হাজরিন,
আমি
এই কই ম্যাচ করতেছ না?
দোয়ার আগে তাবারক দিলে কেমন হয়?
হ্যাঁ
ভালো হয় না?
এই
কত
তাবারক নিয়ে কি উঠে আসতে দেবেন নাকি আবার?
1 7 1 2 3 1 2 3 4 5 6 7 7 পর্যন্ত
তাবারক নিয়ে দোয়া করে কে কে যাইবেন আমি হাতটা দেখতে চাই। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল
কই
হয় না।
করেন, আমিন।
না কানেক্টেড হচ্ছে ওবা কেমনে?
এটা সকলে দাঁড়ান, বাহিরে যারা আছেন প্যান্ডেলে ঢোকেন, বাহিরে যারা আছেন প্যান্ডেলে ঢোকেন, সকলে দাঁড়ান।
ডিজিট একটা ডিজিট বল, একটা ডিজিট দেন।
স্টেজ হইয়া এক সেজদা পরিমাণ সামনে ফাঁকা রেখে পিছনে দিয়ে কাতার বাড়ান। এক সেজদা পরিমাণ জায়গা ফাঁকা রেখে কাতার সোজা করুন, কাতার সোজা করুন।
পিছনের দিকে আগায় যান, পিছনের দিকে আগায় যান, প্রতি কাতারের মাঝখানে ফাঁকা রাখবেন। এক সেজদা পরিমাণ প্রতি কাতারের মাঝখানে ফাঁকা রাখবেন। পিছনের দিকে আগায় যান। বাহিরে যারা আছেন প্রত্যেকে ভিতরে আসতে হবে।
01 কোন C30
প্রতি কাতারের মাঝখানে।
আমাকে বাদ দেন। ও
শুনুন ভাইরা, কথা বন্ধ করুন। আমাদের আদবের দিকে খেয়াল রাখার দরকার আছে।
01922 22 06 88 88
শুরু থেকে নিয়ে আপনারা এই পর্যন্ত আদবের চূড়ান্ত দৃষ্টান্ত দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। বাকিদের সময়টুকু আছে, আমরা কি ধৈর্যের সাথে আদবের সাথে এই সময়টা পার করতে চাই?
হয়েছে তো, চলে না।
কি ভাইরা চাই?
তুই দরকার হয় তো হয় না। হ্যাঁ হ্যাশট্যাগ দিছি আমরা, হ্যাশট্যাগ না দিলে হয় না।
এজন্য কোনো ভাইরা কথা বলবে না। পাশে যদি কেউ কথা বলে আপনি দায়িত্ব নিয়ে তাকে থামাই দিবেন।
হ্যাশট্যাগ দিলে ভিডিওগুলো পৌঁছায়, বোঝাস না?
পাশে যদি কেউ কথা বলে একজনের দায়িত্ব নিয়ে থামাই দেবেন। মেহরবানি করে একটা সাউন্ড হবে না, একটা কথা হবে না, কথা বন্ধ করে। নূতন করে যারা আসতেছেন প্রত্যেকে তাবারক পাবেন ইনশাআল্লাহ। পিছনে কাতার বদ্ধ হয়ে বসবে।
আমি দাঁড়ায় ধরে দিই, দাঁড়া ঘুরে ঘুরে ভিডিও কর, কাম হবো।
নূতন করে যারা আসতেছেন পিছনে গেট দিয়ে কাতার দিয়ে বসে পড়ুন, কোনো কথা নেই।
এইভাবে ঘুরে ঘুরে ভিডিও কর, ওইভাবে ঘুরে ঘুরে ভিডিও কর, পুরা পুরা দেখা।
দীর্ঘ সময় হযরত পীর সাহেব হুজুর নসিহত করেছেন। আমরা হুজুর কিবলার নসিহত শুনেছি, হাতে হাত রেখে বয়াত হয়েছে, আল্লাহ তারপরে তওবা করেছে। আল্লাহ আমাদের তওবা বয়াতকে কবুল করুন, বলেন আমিন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
যারা আমরা বয়াত হয়েছি প্রত্যেকেই বাংলাদেশ জমিয়তে ফুলের এক একজন সদস্য। আমাদের ছারছীনা দরবার শরীফের একটা সংগঠন আছে, আমাদের সংগঠনের নাম কি বলেন? বাংলাদেশ জমিয়াতে, এটা সবার মুখে আসুক না, বাংলাদেশ জমিয়াতে সম্পূর্ণ একটি অরাজনৈতিক দ্বীনের সংগঠন, মানুষকে আল্লাহওয়ালা বানানোর সংগঠন, একটি আদর্শ ভিত্তিক দ্বীনের সংগঠন।
ভয় ভয় এই ভাই থাকে না।
বাংলাদেশের 64 জেলায় এই সংগঠনের আলহামদুলিল্লাহ আমাদের সদস্য রয়েছে, আলহামদুলিল্লাহ বলেন, কমিটি রয়েছে। তো আজকেও হযরত পীর সাহেব হুজুর
প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে যে আপনাদের সম্মুখে হুজুর পাক আসছেন, ওনার নানা ইনাতপুর জোতদার বাড়িতে প্রতি বছরই ওয়াজ করতেন। কাহার সাহেব, ওনার নানার নাম কাহার সাহেব, কাহার সিদ্দিকী সাহেব।
হাই দিছে, হাই দিছে
আর ওনার দাদার নাম নেসারউদ্দিন আবু জাফর মোহাম্মদ সালেহ সাহেব, ওনার পরদাদার নাম নেসারউদ্দিন রহমতুল্লাহ।
কি জানি না, ইউটিউবে সরাসরি
ওনারা কি জিনিস এটা তো আমাদের এলাকার লোক বুঝে না, জানে না।
14 জন 14 জন দেখতেছে।
সারা ঢাকা শহর, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, চিটাগাং, সিলেট, তারপর রংপুর, দিনাজপুর, সারা দেশের লোক ছারছীনা যায় এবং হুজুরের সাথে বয়াত। এবং আইয়ুব খান যখন সরকার ছিলেন, ছারছীনা গিয়ে বসে থাকতেন, শেখ মুজিবুর গিয়ে বসে থাকতেন, জিয়াউর রহমান গিয়ে বসে থাকতেন, এরশাদ খান গিয়ে বসে থাকতেন, প্রত্যেকটা।
সালাম টুকি
এবং পীর আনছি এখানে, উনি শেখ হাসিনা দাওয়াত দিয়েছেন, সব লোক গেছেন, আল্লাহ গেছেন, উনিও যান নাই। ওনার আব্বা ছিলেন আমাদের পীর হুজুর, উনিও যাননি, যান নাই।
এই
কিন্তু সেই পীর কিন্তু বুঝতে হবে।
7 জন দেখতেছে লাইভ সরাসরি।
সবাই দোয়া নিয়ে যাবেন, দোয়া নিয়ে যাবেন।
তানভীর কো?
না হলে বলে কবর হয়ে গেল।
তানভীর
আপনি সকলে দোয়া নিয়ে যাবেন। আমার অনুরোধ, আমি এমন লোক আনছি, এই কবরস্থান সংলগ্ন মাদ্রাসা মসজিদের কাজ করতেছি, শুধু এই কবরস্থানে যাতে আযাব কম হয়, 40 দিন আযাব হবে না ইনশাল্লাহ, এমন আল্লাহর ওলি আসছে এই কবরস্থানে। সাধারণ লোক না ওনারা, মনে রাখেন, ওনাদের কোনো বাড়ি ঘর নাই, সব মাদ্রাসা মসজিদের জন্য ওনাদের সব কিছু।
একবার এটা ঠিক আছে, মানে আবার ডাইরেক্ট ইউটিউব ছাড়া বলা যাবে না।
ওনাদের দুই ভাই দুইটা ঘর দুই জায়গায় থাকে, কের চেহারা কেউ সূর্যের মুখ দেখে না আম্মাজানরা,
হ্যাঁ হ্যাঁ সালাম এই
এরকম পর্দা করেন। ছারছীনা এমন পর্দা 5 কিলোমিটারের ভিতরে কোনো 7 বছরের বাচ্চা মেয়ে মানুষ দেখতে পারবেন না যদি যান, মনে রাখেন। এজন্য সবাই আদরের সাথে বসবেন, হুজুর মোনাজাত করবো, মোনাজাত কইরা দোয়া নিয়ে যাবে।
আর সখী না যাইবেন, হুজুর দাওয়াত দিছেন, যদি আপনারা যান আমি গাড়ি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
ও কিরম বকে দেখছে বিয়া মরিচ বানাইছে, আমার মরিচ বানায় কত বছর আগে বক্তা না বোঝা না, এটা ছাড়া কি প্রথম দিন কুয়াকাটা মনে হয়, আর তারপরে
দোয়া চাই সবার কাছে, হুজুরের জন্য দোয়া চাই, দোয়া করেন। আসসালামু আলাইকুম।
বই বই বেচতেছি।
সকলে বলুন আলহামদুলিল্লাহ। হাজী সাহেবের নিয়তকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুন, বলুন আমিন।
ফ্রি দেবো না, ফ্রি দেবো না, হ্যাঁ ফ্রি দেবো না,
আমরা এই মাঠে যারা আছি আমরা হাজী সাহেবের সঙ্গে নিয়ে যাইতে চাই। কি আপনারা কি চান? সে সামনে থাকবে, আমরা পিছনে থাকবো না। ওই গেটের কাছে যারা আছেন একমাত্র ভলান্টিয়ার ভাইরা ছাড়া কোনো মেহমান ভাইরা দাঁড়ায় থাকবেন না। সকলকে অনুরোধ জানাচ্ছি, মেহমান ভাইরা সকলে বসে পড়ুন। সকল মেহমান ভাইরা জায়গা নিয়ে বসে পড়ুন। বাহিরে যারা আছেন ভিতরে ঢুকে পড়ুন। বাহিরে কোনো প্যাকেট দেওয়া হবে না, দাঁড়ানো ভাইদেরকে তাবারক দেওয়া হবে না। বিশৃঙ্খলা হবে। বিশৃঙ্খলার স্বার্থেই কিন্তু আপনাদেরকে বসানো হয়েছে সুশৃঙ্খলার জন্য। আপনারা এই খেদমতে সকলে শরীক থাকবেন। ওই গেটের কাছে ওখানে যারা দাঁড়ানো আছেন সবাইকে ভলান্টিয়ার ওই জায়গায় যদি ভলান্টিয়ার ভাই থাকেন তো আছেন, আর যদি না থাকেন ভলান্টিয়ার যদি না থাকেন মেহরবানি করে বসে পড়ুন, করে বসে পড়ুন।
জীবন শেষ করে এই পাশে ঢোকে নাই কোন পাশে?
পিছনে অনেক অনেক কাতারে যান নাই, কোন কাতার বাকি থাকবে না। সকলের কাছে যাবেন, সকলের খেদমতে যাতে শরীক হতে পারেন, সকলের কাছে যাবেন।
এনা যায় নাই তোমার মানে এগুলো আমি ডাটা চালাবে না। হ্যাঁ যে মানে বোঝা
আমি আজকে প্রথম শুনছি। তবরক পাইবেন সেই চিন্তা করেন।
পাঞ্জাবি ভাঁজ করে টোপর পেতে যান।
কি ব্যাপারে
সম্মানিত দায়িত্বশীল আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা তাবারক নিয়ে প্রতি কাতারের মাথায় চলে আসেন। তাবারক নিয়ে প্রতি কাতারের মাথায় চলে আসেন। স্বেচ্ছাসেবকের দায়িত্ব যারা পালন করতেছেন, তাবারক বিতরণের দায়িত্বে যে সমস্ত ভাইরা রয়েছেন, আপনারা মেহরবানি করে তাবারক নিয়ে প্রতি কাতারের মাথায় চলে আসেন, প্রতি লাইনের মাথায়।
হ্যালো, তাবারক নিয়ে প্রতি কাতারে রেডি হয়ে যাও সবাই। তাবারক নিয়ে প্রত্যেকটা কাতারে কাতারে রেডি হয়ে যাও। এখান থেকে যেই বলবে তোমরা তাবারক দেওয়া আরম্ভ করবা আদবের সাথে। কেউ জানি কষ্ট না পায়, কেউ ব্যথা দিবা না, কেউ কষ্ট দিবা না, এবং সুন্দরভাবে দিবা, সবাই জানি পায়। আর একটা অনুরোধ করি, কেউ আপনারা দুইবার দিবেন না, সবাই জানি পায়, সবাই দিবেন আর কি। না, মোনাজাতে নিয়ে যাবেন, মোনাজাত ছাড়া কেউ যাবেন না।
দুবার যে না নিব না।
যারা কালেকশন করছেন স্টেজের উত্তর পাশে জমা দেন। কালেকশন যারা করছেন তালিমে দিনের মেহরবানি করে স্টেজ জমা দেন।
আসসালামু আলাইকুম, হ্যালো লাইভ। আমাদের কষ্ট দিল না কেন?
মনটা গেল নি, এই গেল নাকি 6 জন কষ্ট করে পরিশ্রম করে নিত।
ওখানে ক্যামেরা নে বয়।
যারা কালেকশন করছেন মেহরবানি করে এসে জমা দেন।
ক্যামেরা পাবো হ্যাঁ, ক্যামেরা থাকে না না,
এখানে স্ট্যান্ড নিয়ে শুয়ে গেল।
ভালো লাগে না, ওরা একটু চাপ তাই না? এবার একসাথে বেশি মেলা টেলা যায় বোঝা নাই, ভিডিও কল নিয়ে এসে ওরা একটা জেলের মতো কিছু করে করতে আসলে ওরা ওরা বুঝতো না, যে যে ডাক দিয়ে দিকে যায় বোঝা নাই।
ভাইরা যে কোনো একদিকে, হয় দক্ষিণ দিক না হয় উত্তর দিক, তাবারক নিয়ে হয় উত্তর দিকে থাকবেন না হয় দক্ষিণ দিকে থাকবেন, এক পাশে থাকবেন।
আবার সিস্টেম তো আমার ইভেন্ট ম্যানেজমেন্ট গতবার করতে কি জানো, গতবার তাই করাইছিলাম, পুলিশ দিয়েছিল প্রশাসন দিয়ে, ওটা পছন্দ হলো, বিশৃঙ্খলা হয়েছে একটা এটা একটা কাজ করতে পারছে।
বিশৃঙ্খলা হবো না।
আটজন,
শোনো, কথা বন্ধ করুন,
এই আটজন দর্শক কিন্তু
তাবারক বিতরণ করেন না, প্রতি লাইনে রেডি থাকে।
জানা গাইব না,
এবং যারা কালেকশন করছেন নিয়ে আসেন, স্টেজে নিয়ে আসেন।
গাইব
আমরা কি আজকে দোয়া নিয়ে যেতে চাই? কি ভাইরা শুনুন, একটা কথা বলি। কথাটা হচ্ছে এই, আপনারা যদি দোয়া না নিয়ে চলে যান তাহলে তো তাবারক নিয়ে যখন রাস্তা দিয়ে হাঁটা ধরবেন, নিয়ে আর বলবে যে খাইতে গেছে। কি এই বদনামটা কি নেওয়া যায়?
গেদা জিনিস না আমার
কি আমরা কি এই বদনাম নিয়ে বাড়ি যাব? আমরা কি খাইতে আসি না দোয়া নিতে আসি? দোয়া নিতে আসি, আর পাশাপাশি বরকতান হিসাবে এক প্যাকেট তাবারক নিয়ে গেলাম। সুতরাং কেউ যেন এইটা বলতে না পারে যে আমি খাইতে গেছিলাম। এজন্য মেহরবানি করে সকলে তাবারক নিয়ে বসা থাকবে।
তবারক দিছিলাম আমি।
বিশাল প্রোগ্রাম না,
যাদের কাছে কালেকশনের টাকা রয়েছে তালিমে দিনের, মেহরবানি করে নিয়ে আসে, দ্রুত নিয়ে আসে, কালেকশনের টাকাটা দ্রুত স্টেজে পৌঁছায় দেন।
সত্যি আলোচনা তো আলোচনা মূল টপিক কি আলোচনা?
আমি জানি না ভাই।
ওটা ক্যামেরা বাড়া
ওই গেটের জায়গাটা ওখানে দায়িত্বশীল যারা আছেন একটু বসায় দেন না তাদের, ওভাবে থাকলে তো দিতে বিশৃঙ্খলা সৃষ্টি হবে।
জুম করলে কি হয়, হাইটাইছে
হ্যাঁ, পিছনে ভাইরা যারা দাঁড়ানো আছেন লাইনে বসে পড়েন, লাইনে বসে পড়েন। একজনের দায়িত্ব নিয়ে একজন ভাইও দাঁড়ায় থাকবেন না, প্রত্যেককে বসতে হবে। জায়গা আছে তো বসবেন না কেন, বসে পড়েন। বিসমিল্লাহ বলে তাবারক দেওয়া শুরু করেন। হুজুর অনুমতি দিয়েছেন, ভলান্টিয়ার ভাইরা বিসমিল্লাহ বলে প্রত্যেকের কাছে তাবারক পৌঁছে দিন।
তাম্বির দেখ খেয়ার কি দেয়, খেয়ার তাম্বির এ হুমায়ুন দেখ খেয়ার কিছু দেয় না মনে হয়, খেয়ার কিছু দেয় না মনে হয়। হ্যাঁ
তবরক আইছে রে,
বিসমিল্লাহ বলে তাবারক দেওয়া শুরু করে দেন। কালেকশনের টাকা যার কাছে আছে এসে পৌঁছে দেন।
তবরক খেয়ে দিন এর মতন।
নেওয়া শুরু করেন, নেওয়া শুরু করেন। সব কাতারে কি তাবারক পৌঁছেছে? সব কাতারে?
ভুল হয়েছে।
আচ্ছা, ভলান্টিয়ার ভাইরা দ্রুত তাবারক নিয়ে আসেন।